মাত্র দশ টাকা ভাই কি বলতেছেন ভাই মাত্র দশ টাকা মাত্র দশ টাকা ছয় থাক হিজাব থাকবে সামনে কিন্তু আসসালামাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন তো আপনাদের শোরুমে তো চলে আসলাম দেখতেছি পরিমাণ এগুলো কি ভাই

ব্যবস্থা আছে যেটা চলে না সেটা আর কি চেঞ্জ সব ধরনের সুবিধা আছে তো ভাই দর্শকদের জন্য আজকে শুরুতে কি কি কালেকশন দেখাচ্ছেন আজকে ভাই অতি প্রথম নিকাব তাই তো

কাজের মধ্যে নিকাবের মধ্যে তাই তো এই দেখেন কাজ করা ও তার মানে আগে যেটা দেখাইছি আমরা সলিড আর এখন দেখাচ্ছি এখানে এমবোর্ডারি করা থাকে তাই দেখেন কত সুন্দর একটি কালেকশন এটার প্রাইস কত এটা পাইকের 50 পাইকের 50 করে তাই তো ও এম সম্পূর্ণ কি হোলসেল পাইকারি ও পাকাই পাইকারি সব তার মানে এই একটা ডিজাইন যদি নিতে চায় মিনিমাম এটা কয় পিস নিতে হবে 12 পিস 12 পিস এক ডজন নিতে হবে মিনিমাম আর কি কত বলেন 50 টাকা 50 টাকা পিস ও শুধুমাত্র পাইকারি জি ও এরপর আর কি আছে আরেকটা আছে আর টুপি টুপির মধ্যে তাই তো এই দেখেন টুপির মধ্যে তারপরে হিজাবের এই তাই তো জি জি এগুলো কত দিচ্ছেন এডি আপনার 10 টাকা অনলি 10 টাকা জি জি ও 10 টাকা থেকে শুরু আছে 10 টাকা দাম এটাও তাই তো জি পেলেন না সেম কিন্তু কালারটা ভিন্ন হবে তাই তো কালার ভিন্ন হবে এটা প্রাইস কত 10 টাকা একদম ওই অনলি 10 টাকা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি আর কি তার মাত্র মাত্র 8 টাকা মাত্র 8 টাকা লেস এটা লেজে তাই তো লেস করে যেটা আর কি দেখুন একবারে তাই তো আমরা দেখিয়ে কি আরকি দর্শকদের শেষে বিভিন্ন কালার থাকবে যারা নিবেন অবশ্যই অনেক চলে ভাই সলিড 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 এর মধ্যে হবে সুন্দর একটি কালেকশন

৳300 এর মধ্যে বিল কত দিচ্ছেন বললেন 320 টাকা 320 টাকা কালার আছে নাকি ভাই কালার আছে টাকা কালার টাকা কালার হবে আর লা যে মধ্যে জি জি এই দারুন কালার কালার আছে সুন্দর ভাই নাকি এটা আপনার দেখুন জি কত দিচ্ছেন

কত সুন্দর কালেকশন কত রেশন এটা মাত্র নব্বই মাত্র নব্বই টাকা জি সেম অল ওভার প্রিন্টের মধ্যে আর কি কালার আছে বিশটার মতন বিশটা কালার থাকবে এটা হিজাব ভাই হিজাব বড় হিজাবের মধ্যে বড় হিজাবের মধ্যে দেখেন বিগ সাইজের হিজাব ওয়াও অল ওভার প্রিন্টের মধ্যে জি জি সুতি কাপড় না ভাই না লিলেন এর কাপড়ের মধ্যে হবে দেখুন অল ওভার প্রিন্টের মধ্যে কত হইছে এটা এর ভাই 280 টাকা পাইকারি 280 টাকা পাইকারি জি জি ও আর একটা আতাওলা ওইটার মধ্যে হাতাওয়ালা থাকে তো জি জি দেখেন হাতাওয়ালা এটা এটা সবচেয়ে বড় মাল এটা ভাই সবচেয়ে বড় সবচেয়ে বড় মাল এটা ওরে ভাই দেখেন অনেক বড় সাইজ দেখুন যারা বড় সাইজের ইচ্ছা আছেন তারা কিন্তু বাইদের সাথে যোগাযোগ করবেন বড় সর ভাই আসো আসো তো আসো কত বড় গেটটাও দেখেন মাশাআল্লাহ অনেক বড় মাল কত ছেন এটা এর ভাই 390 টাকা 390 টাকা বিগ সাইজের হিসাব দিটা আর জি জি সবচেয়ে বড় এর কোনো বড় মাল নাই হিজাবের মধ্যে তো হিজাবের মধ্যে বাচ্চাদের আর একটা ডিজাইন

বাচ্চাদের পাঁচ থাক যেটা বলা হয় সাত আট বছরের এক পাঁচ চার পাঁচটা করে এই থাকবে কত সুন্দর কালেকশন এটা কত এসেছেন ভাই এটা ভাই 200 টাকা 250 করে জি জি এই দেখো তারপরে এটা মৌয়া কি বলে এটাকে মৌয়া মৌয়া না জি জি এই দেখো বড় মালেরই বড় বড় মালের মধ্যে তাই তো জি এই দেখুন তো সুন্দর একটি সাইজ মাশাআল্লাহ মকোসা বড় ভাই অনেক বড় মাল বিগ সাইজ একদম যেটা

চায়না তাই তো একদম চায়না একদম একদম সফট এর মধ্যে তাই সফট কাপড়ের মধ্যে হচ্ছে নিচে দেখুন কত সুন্দর কত হয়েছে এটা পুরো এক্সেল এটা আপনার 150 টাকা 150 50 টাকা এই দেখুন 150 টাকা পেয়ে যাচ্ছেন কি ভাই জর্জের মধ্যে তাই তো জর্জের জর্জের হিজাবের মধ্যে দেখুন এভাবে থাকবে আর কি মূলত এই জন্য আমরা একটু পরে দেখাচ্ছি আর কি দেখুন না এই যে কুচি যা না পড়লে আর কি বোঝা যায় না যে কুচি করা থাকবে সামনে কিন্তু অনেকটা কুচি দেওয়া থাকবে কত হয়েছে এগুলো ভাই

একশো ষাট টাকা সপ্তাহ দেখানো সম্ভব না তাই না এখানে কিন্তু অনেক ডিজাইন আছে অনেক কালার আছে দেখুন এখানে কিন্তু অনেক ধরনের ই না আপনার সপ্তাহ দেখাতে পারবো না আমরা একটা ভিডিওতে ছোট্ট ভিডিওতে সপ্তাহ দেখানো সম্ভব না